জমে উঠেছে আসন্ন আলিপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। নির্বাচনের মাঠে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী জিয়াউল ইসলাম জিয়া। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত বিভিন্ন স্থানে নির্বাচনী পথসভা, মতবিনিময় ও গণসংযোগ অব্যাহত রেখেছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ।
এই এই আলিপুর ইউনিয়নে একটা নির্বাচন নিয়ে মানুষের ভিতরে অনেক কিছু সৃষ্টি হয়েছিল, কারোর ভিতরে ক্ষোভ আছে, কারোর ভিতরে দুঃখ আছে, কষ্ট আছে, অনেক কিছু আছে। তাই এই নির্বাচনে আসলে ভোটাররা এইবার আমরা তো উৎসব মুখরভাবে এবং খুব শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচন হবে, সেই কারণে আমরা সাধারণ মানুষের কাছে জানিয়েছি, ভ্যানালার কাছে জানিয়েছি। আসলে যিনি এখন দেখছি যে জিয়া ভাই তার মার্কা মোটর সাইকেল, আসলে ইনি বর্তমান জরিপে বর্তমান এই নির্বাচন আলিপুর ইউনিয়নে কিন্তু জমি উঠেছে। আর এই নির্বাচনে জনপ্রিয়তা শীর্ষে এখনও জিয়া ভাই কিন্তু আছে। আপনারা সাধারণ মানুষের কাছে আরও বিস্তারিত শুনবেন।
আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের এতদিন ক্যান্ডিডেট ছিল না, যোগ্য প্রার্থী ছিল না, এবার আলিপুর ইউনিয়নের যোগ্য ক্যান্ডিডেট পাইছি। ইনশাল্লাহ আমরা তার জয়যুক্ত করে আলিপুর মানে এখানে অবস্থান করব।
আগামী আঠাশে এপ্রিল যে আলিপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, উক্ত নির্বাচনে প্রতীক নাই তাই বলে এই নাই যে দলীয় কোনো সমর্থন থাকবে না। আমরা দলের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত। আমাদের জিয়া কাকা হচ্ছে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি দীর্ঘদিন যাবত এই দায়িত্ব পালন করেছে সুনামের সহিত। তিনি একজন নম্র, ভদ্র, শিক্ষিত, মার্জিত ব্যক্তি। আমরা মনে করি এবারে আলিপুরের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে।